আউটলুক দিবে আর প্রাইসটা রেখেছি আমরা অনলি মাত্র হাজার টাকা। প্রতিটি পার্ট হয়ে থাকবে 100% ডুবাচেরি ফেবিক্স তো কথা না বের আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেইলস বলে দিব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কত সুন্দরভাবে রাফেল কথা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার এখানে কিন্তু গুগল আফলে আপনাদের মতো খুবই চমৎকারভাবে একটা আউটলুক দিবে। খুবই চমৎকার এখানে কিন্তু একটি পার্ট হয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর এখানে কিন্তু সুন্দর হবে। রাফেল করা থাকবে বডি সাইজ রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি ফিটিং করার জন্য লুফ থাকবে আর গেটটা রেখেছি অলমোস্ট তিনশো গেট অনেকটা ফ্রি সাইজের গেট থাকবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গের এ আয়সা সাইডে এখানে যদি স্লিপ সাইড চলে যায় স্লিপটা খুবই চমৎকার এখানে এলাস্টিক দেওয়া থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে লুফ থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর এই সাইডের মূল যে বিষয়টা এটা হচ্ছে হুডিটা অনেকেই অনেক ধরনের হুডি দেখে দেখে আর আমরা যেরকম হুডিটা দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে কতটা ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রি সাইজের নজদি রেখেছি কপালটা কপালটা ঢেকার জন্য কিন্তু একটা কাপড় ইউজ করেছি এখানে লুফ থাকবে কপালটা বাঁধার জন্য আর যে মূল বিষয়টা এটার সাথে কিন্তু ফ্রি সাইজের উন্নয় জাপ রেখেছি অ্যাটাচ করে একটা উন্নয় রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের আর উন্নয় জাপের লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে যেরকম উন্নয় জাপ দেখাচ্ছি যেরকম ফ্রি সাইজের উন্নয় দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকে যেরকম ভিডিওতে থাকে সেম হবে কিনা অবশ্যই আমরা যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে আর প্রাইসটা তো বলে রাখলাম হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স এর সেটটি অনলি মাত্র দুই হাজার টাকা প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল প্রাইসটা রেখেছি অনলি মাত্র দুই হাজার টাকা এই ছিল আমাদের আউটলেট থাকা অনলাইনে ভাইরাল আয়সা সেটের আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পণ্য গর্জেস কাজের হুডি সেট এবং এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ সালাম আলাইকুম